এক নতুন ধারণা, ফ্যাসিবাদ। ফ্যাসিবাদ আসলে কি? এর মানে হলো একটা বিশ্বাস, আমাদের দেশ, আমাদের জাতি অন্য সবার থেকে শ্রেষ্ঠ। আর এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে দেশের সব মানুষকে এক হতে হবে, এক নেতার অধীনে। সেই নেতা যা বলবেন সেটাই হবে আইন, কোনো প্রশ্ন করা চলবে না, কোনো ভিন্ন মত রাখা চলবে না। যেন একটা বিশাল পরিবারের মতন, যেখানে কর্তা যা বলেন সবটাই মেনে চলে। এবারে জানতে হবে যে এই শব্দটা এলো কোথা থেকে। এর ইতিহাস জানতে হলে আমাদের একটু পিছনে ফিরতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইটালির অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, অর্থনীতি ভেঙে গিয়েছিল, বেকারত্ব বেড়ে গিয়েছিল, মানুষের মনে ছিল হতাশা আর ক্ষোভ। ঠিক সেই সময় বেনিতো মুসোলিনি নামে এক ব্যক্তি এলেন। তিনি বললেন ইটালিকে আবার তার পুরনো গৌরব ফিরে পেতে হবে। তিনি তৈরি করলেন এমন একটা দল যার নাম হলো fascist. এই fascist শব্দটা এসেছে ইটালির একটা পুরনো শব্দ ফ্যাসিও থেকে, যার মানে হলো এক গুচ্ছ কাঠি। যেমন এক গুচ্ছ কাঠিকে ভাঙা কঠিন, তেমনই তিনি বোঝাতে চাইলেন দেশের মানুষকে একত্র হতে হবে, শক্তিশালী হতে হবে। মুসোলিনি তার দলের লোকেদের কালো পোশাক পরালেন। তারা রাস্তায় মিছিল করত, অন্যদের ভয় দেখাতো, যারা তার বিরোধিতা করত তাদের উপর হামলা করত। ধীরে ধীরে তিনি ক্ষমতা বাড়াতে লাগলেন। তিনি বললেন দেশের ভালোর জন্য একজন শক্তিশালী নেতার দরকার, যে কঠোর হাতে সবকিছু নিয়ন্ত্রণ করবে। গণতন্ত্র দুর্বল, এটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তিনি জনগণের কাছে জাতীয়তাবাদের স্বপ্ন দেখালেন, পুরানো দিনের ইটালি সাম্রাজ্যের কথা বললেন আর বললেন তিনি দেশকে আবার গ্রেটনেসের দিকে এগিয়ে নিয়ে যাবেন, অর্থাৎ আবার উন্নতি এবং মহত্বের দিকে এগিয়ে নিয়ে যাবেন। একই সময় জার্মানির অবস্থা ছিল প্রায় একই রকম। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের অপমান, ভেঙে যাওয়া অর্থনীতি, মানুষের হতাশা, এই সব মিলিয়ে সেখানেও তৈরি হয়েছিল একটা উর্বর জমি, যেখানে ফ্যাসিবাদের বীজ অঙ্কুরিত হতে পারে। ঠিক সেই সময় উত্থান হলো এক ব্যক্তির, তার নাম অ্যাডলফ হিটলার। তিনিও মুসোলিনির মতো জাতীয়তাবাদের কথা বললেন, জার্মানির শ্রেষ্ঠত্বের কথা বললেন। তিনি তৈরি করলেন নাৎসি পার্টি বা নাজি। তাদের প্রতীক ছিল স্বস্তিকা। হিটলারের বক্তৃতা ছিল তেজদীপ্ত। তিনি মানুষের আবেগ উস্কে দিতেন, তাদের মনে একটা শত্রুর ছবি এঁকে দিতেন। তারা ইহুদিরা, কমিউনিস্টরা, বিদেশি শক্তিরা, এদের জন্যই জার্মানির খারাপ অবস্থা। যদি এদের সরিয়ে দেওয়া যায় তাহলে জার্মানি আবার শক্তিশালী হবে। এই বিশ্বাসটা কিন্তু তিনি জাগাতে পেরেছিলেন। মুসোলিনি আর হিটলার দুজনেই কিন্তু বিশ্বাস করতেন তাদের দেশ আর তাদের জাতি শ্রেষ্ঠ। তারা গণতন্ত্রকে ঘৃণা করতেন, কারণ সেখানে নানা মত থাকে যা তাদের দেশের ঐক্য নষ্ট করে দেয়। তারা একনায়কতন্ত্রে বিশ্বাস করতেন, যেখানে একজন নেতা সমস্ত ক্ষমতার অধিকারী হবেন। তারা সামরিক শক্তিকে খুব গুরুত্ব দিতেন, কারণ তাদের মনে হতো যুদ্ধ ছাড়া কোনো জাতি বড় হতে পারে না। তারা প্রচার করতেন ব্যক্তির থেকে দেশ বড়, তাই দেশের জন্য ব্যক্তিকে সব ত্যাগ করতে হবে। তাদের শাসনকালে দেশের অর্থনীতিকে সরকারের নিয়ন্ত্রণে আনা হলো। শিল্প, ব্যবসা সবকিছুর উপর সরকারের কড়া নজরদারি ছিল।
শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হলো, ট্রেড ইউনিয়ন নিষিদ্ধ করা হলো, শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে তৈরি করা হলো যাতে ছোটবেলা থেকে শিশুরা তাদের নেতার গুণগান গায় এবং দেশের দেশের প্রতি অন্ধ আনুগত্য দেখায়। যারা তাদের বিরোধিতা করত তাদের উপর নেমে আসতো নির্মম অত্যাচার, জেলে পড়া হতো, মারধর করা হতো, এমনকি খুনও করা হতো। মানুষের বাক স্বাধীনতা, লেখার স্বাধীনতা, প্রতিবাদ করার অধিকার সব কেড়ে নেওয়া হয়েছিল। যেন একটা অন্ধকার নেমে এসেছিল সেই সব দেশে। ফ্যাসিবাদের একটা ভয়াবহ রূপ দেখতে পাওয়া যায় হিটলারের আমলে। তিনি শুধু জার্মানির শ্রেষ্ঠত্বে বিশ্বাস করতেন না, তিনি বিশ্বাস করতেন আর্য নামে এক বিশেষ জাতির শ্রেষ্ঠত্বে। তার মতে ইহুদিরা হলো সেই অবিশুদ্ধ জাতি যারা জার্মানির উন্নতিতে বাধা দিচ্ছে। তাই তিনি লক্ষ লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেন, ইতিহাসে যা হলোকস্ট নামে কিন্তু পরিচিত। এবং এটা ছিল ফ্যাসিবাদের এক চরম কলঙ্ক। শুধু ইহুদিরাই নয়, আরো অনেক সংখ্যালঘু জাতি, রাজনৈতিক বিরোধী এবং ভিন্ন মতের মানুষকেও কিন্তু তিনি হত্যা করেন। ফ্যাসিবাদ শুধু ইতালি আর জার্মানিতে কিন্তু সীমাবদ্ধ ছিল না। স্পেনে ফ্রাঙ্কো শাসন, জাপানের সাম্রাজ্যবাদী নীতি, এদের মধ্যেও কিন্তু ফ্যাসিবাদের বেশ কিছু বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। এরাও নিজেদের দেশকে শ্রেষ্ঠ মনে করত, সামরিক শক্তিকে গুরুত্ব দিত এবং বিরোধীদের দমন করত। তাহলে ফ্যাসিবাদের যে মূল কথাগুলো সেটা কি দাঁড়ালো? অন্ধ জাতীয়তাবাদ, অর্থাৎ নিজের দেশকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দেওয়া এবং অন্য দেশগুলোকে তুচ্ছ মনে করা। দুই হচ্ছে এক নায়কতন্ত্র, একজন শক্তিশালী নেতার অধীনে সব ক্ষমতা কেন্দ্রীভূত করা এবং তার আদেশ বিনা প্রশ্নে মেনে চলা। বিরোধীদের দমন, যারা ভিন্ন মত পোষণ করে তাদের উপর নির্মম অত্যাচার করা, তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া। সামরিক শক্তির উপর জোর দেওয়া, যুদ্ধ এবং সামরিক উন্নতিকে দেশের উন্নতির পথ হিসাবে দেখা, আর ব্যক্তির থেকে রাষ্ট্রের প্রাধান্য, ব্যক্তির অধিকারের থেকে রাষ্ট্রের স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া। প্রচার ও নিয়ন্ত্রণ করা, জনগণের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য মিথ্যা প্রচার চালানো এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা। ফ্যাসিবাদ দেখতে হয়তো রূপকথার মতো লাগে, কিন্তু এর পরিণতি ছিল ভয়াবহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, ধ্বংসলীলা, এগুলো কিন্তু সবই ফ্যাসিবাদের ফল। আজও পৃথিবীর নানা প্রান্তে ফ্যাসিবাদের কিছু বীজ লুকিয়ে আছে, যারা নিজেদের জাতি ধর্মকে শ্রেষ্ঠ মনে করে, যারা ভিন্ন মতের প্রতি অসহিষ্ণু, যারা শক্তিশালী নেতার অন্ধ আনুগত্য করে, তাদের মধ্যে ফ্যাসিবাদের ছায়া দেখতে পাওয়া যায়। আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিবাদের মিষ্টি কথার আড়ালে কিন্তু লুকিয়ে থাকে ভয়ানক পরিণতি। স্বাধীনতা, সাম্য আর মানবতা, এই মূল্যবোধগুলোকে আঁকড়ে ধরেই কিন্তু আমরা ফ্যাসিবাদের অন্ধকার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। রূপকথা শেষে যেমন রাজপুত্র রাক্ষসকে হারিয়ে রাজকন্যাকে উদ্ধার করে, তেমনি আমাদের সম্মিলিত সচেতনতা আর গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অবিচল বিশ্বাসী ফ্যাসিবাদের বিষাক্ত চারা গাছকে উপড়ে ফেলতে পারে।
আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে ফ্যাসিবাদ কি এবং এর খারাপ দিকটা কি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক তো করবেনই, আর কমেন্টে জানাবেন যদি আপনাদের কাছে কোনো মন্তব্য থেকে থাকে বা আপনাদের যদি নতুন কোনো তথ্য জানা থাকে ফ্যাসিবাদ সম্পর্কে বা সোর্স, তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।